প্রেম জীবনে কখন যে কিভাবে উকি দেয় তা আমরা নিজেও জানি না। প্রেম ডিপেন্ড করে না টাইম আর সিচুয়েশনের উপর, সে আপনার বয়স 20 হোক বা 50। কখন যে কাকে ভালো লেগে যায়, তার সঙ্গে নিজেকে জড়িয়ে এক ধরনের অনুভূতি আমাদের মধ্যে চলে আসে, সেটা আমাদের হাতে থাকে না। এটা ভুল না ঠিক, এটা করা উচিত কি উচিত নয়, সে বিষয়ে কথা বলতে চাই না। এটা একটা অনুভূতি যা আমাদের অজান্তেই কখনো কখনো আমাদের আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলে। আমরা কখনো কখনো কনফিউজ হয়ে যাই, আরে এটা কি হচ্ছে, এরকম কেন ফিল করছি, সত্যি কি আবারও প্রেমে পড়ে গেলাম নাকি? প্রেমে পড়ার কোনো একক উপায় নেই। প্রত্যেকটি মানুষের ক্ষেত্রে তার জীবনের নিজস্ব অভিজ্ঞতার উপর এটা অনেকটাই নির্ভর করে। তবে কয়েকটা শারীরিক বা মানসিক লক্ষণ সম্ভবত ইঙ্গিত করে যে ভালোবাসা আপনার জীবনে উপস্থিত। আজকে এইরকমই কয়েকটা বৈশিষ্ট্য এবং শেষে একটা নিজের সাথে খেলা ছোট্ট ম্যাজিক দিয়ে আমরা জেনে নেব সত্যি সত্যি প্রেমে পড়লাম নাকি। নাম্বার 1, কোনো মানুষ যখন ঘুরে ফিরে আপনার চিন্তার মধ্যে নিয়মিত চলে আসে, হয়তো তার সঙ্গে শেষ ইন্টারাকশনটার কথা আপনি বারবার মনে করছেন। আপনি তাকে নিজের অভিজ্ঞতা সম্পর্কে কথা বলতে চাইছেন। যদি সে কোনো কঠিন অবস্থার মধ্যে থাকে, তাহলে তার অসুবিধায় কিভাবে সাহায্য করবেন সেটা মনে মনে চিন্তা করছেন। পরিবারের অন্য সদস্যদের সঙ্গে, বন্ধুদের সাথে কথা বলার সময় তার বিষয়টাই বারবার ঘুরে ফিরে আসছে এবং আপনি মনে মনে হিসেব করে নিতে চাইছেন যে আপনার প্রিয়জনরা তাকে কতটা পছন্দ করে। তাহলে কিন্তু হতেও পারে সেই ব্যক্তির প্রতি আপনি এক ধরনের অনুভূতি ফিল করছেন। নাম্বার 2, এমন কোনো মানুষ যার সঙ্গে আপনি বেশ নিরাপদ বোধ করেন। বিশ্বাস সাধারণত প্রেমের একটি মূল উপাদান। আপনি যদি আগে কোনো ধরনের সম্পর্কের ট্রমা বা হার্টব্রেক অনুভব করে থাকেন, সেক্ষেত্রে আপনি এই মানসিক নিরাপত্তার অনুভূতিটিকে অনেক বেশি গুরুত্ব দিতে পারেন। আপনি যখন তাকে দেখেন তখন আপনার মধ্যে উত্তেজনা অনেকটা শিথিল হয়ে যায় এবং আপনি নিজেকে একটা কমফর্ট জোনে আছেন এরকম ফিল করেন। ব্যথা থেকে নিজেকে রক্ষা করতে চাওয়াটা স্বাভাবিক। আপনি চাইছেন আপনার ব্যক্তিগত দুর্বলতা বা দুর্বলতাগুলিকে সামনের জন বিশ্বাস করুক এবং আপনাকে একটা নিরাপদ পরিবেশের দিকে নিয়ে যাক। নাম্বার 3, হঠাৎ করে লাইফটাকে খুব এক্সাইটিং মনে হচ্ছে। প্রেমের সঙ্গে যুক্ত হরমোনগুলো কিন্তু সবকিছুকে আরো অনেক বেশি এক্সাইটিং করে তুলতে পারে।
বিশেষ করে আপনি যখন জানেন যে আপনার সঙ্গে খুব তাড়াতাড়ি তার দেখা হতে পারে। এমনকি আপনি প্রতিদিনের যে কাজগুলো করেন সেই কাজগুলোর মধ্যেও একটা নতুন ধরনের শক্তি, একটা আগ্রহ লক্ষ্য করছেন। চারপাশটা বেশ পজিটিভ মনে হচ্ছে। নাম্বার 4, কোনো একজনের সঙ্গে আপনি অনেকটা সময় কাটাতে চান। ভালোবাসার অর্থই হলো তার সঙ্গে প্রচুর সময় কাটাতে চাওয়া। তাই আপনি তার সঙ্গকে আগের থেকে অনেক বেশি পছন্দ করতে পারেন। এমনকি তার সঙ্গে কাটানো সম্পর্কের সময় আপনাকে অসন্তুষ্ট করতে পারে, এই ভেবে যে যথেষ্ট সময় কাটানো হলো না। আপনি কেমন আছেন বা সে কেমন আছে, এই সব কিছু যেন কোনো ম্যাটারই করছে না। শুধু একসঙ্গে থাকাটাই আপনার কাছে ইম্পর্টেন্ট হয়ে উঠছে। সে যদি ডিপ্রেসড হয়ে থাকে তাহলে তাকে সমর্থন দেখানো, এই ব্যাপারটাও আপনার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। নাম্বার 5, হঠাৎ করে লক্ষ্য করছেন এমন একজন মানুষ যার জীবনের অন্যান্য লোকেদের প্রতি আপনি এক ধরনের জেলাস ফিল করছেন। এই জেলাস হওয়া বা ঈর্ষা বোধ করাটা কিন্তু আর পাঁচটা আবেগের মতোই একটা আবেগ। আপনি যখন কাউকে ভালোবাসেন তখন হয়তো অন্য লোকেদের সঙ্গে সে যে সময় কাটায় সেটা আপনার একটা খারাপ লাগার কারণ হয়ে উঠতে পারে। হয়তো এর কোনো প্রপার মানেই আপনি খুঁজে পাচ্ছেন না, কিন্তু সে অন্য লোকেদের সাথে মিশছে, তাদের সাথে সময় কাটাচ্ছে, এটা ভাবতে গেলেই আপনার মন খারাপ হয়ে যাচ্ছে। নাম্বার 6, আপনি যদি কারোর সঙ্গে ভালোবাসা অনুভব করেন তাহলে তার প্রতি একটা প্রবল সমবেদনা গড়ে তুলতে শুরু করবেন। সেই ব্যক্তির সঙ্গে যুক্ত হওয়ার একটা শক্তিশালী তাগিদ আপনার সম্পর্কের নতুন দিক নিয়ে আসে, যেমন মানসিক বা শারীরিক ঘনিষ্ঠতা, আবেগ এবং তাদের সম্পর্কে সবকিছু জানার ইচ্ছা। আরেকটা জিনিস হয়তো অবাক লাগবে, কিন্তু সাইকোলজিক্যালি এটা প্রুফড যে তার সবকিছু জানার ইচ্ছার সঙ্গে সঙ্গে তার দ্বারা পরিচিত হওয়ার একটা ইচ্ছাও আপনার মধ্যে কাজ করতে পারে। এই বৈশিষ্ট্যগুলো কিন্তু ইঙ্গিত করে আপনি কারোর প্রতি ভালোবাসা অনুভব করছেন, আপনার মন তার সঙ্গে নিজেকে বেঁধে ফেলতে চাইছে। আচ্ছা, আপনি কি সত্যিই তাকে ভালোবাসেন? আমি কি একটি নাম উল্লেখ করলাম? না, করিনি তো। কিন্তু ঠিক এই মুহূর্তে আপনি যে ব্যক্তিটির কথা ভাবছিলেন সম্ভবত সেই আপনার ভালোবাসার মানুষ। এই হলো সাইকোলজির একটা ছোট্ট ম্যাজিক। যদি আপনার সত্যি কারোর কথা মনে আসে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। না না, নামটা লেখার দরকার নেই, মনে এলো কিনা সেটা জানালেই হবে।
কি কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। আর প্লিজ প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন ট্রু মিরর বাংলাকে। ভালোবাসায় চারিদিক বর্ণময় হয়ে উঠুক। ভালো থাকবেন সবাই। আজকে এই পর্যন্তই। টাটা।